দর্শক বন্ধুরা, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের একশো ষাট শতাংশ জলায়তন পুকুরে। আমার এই পুকুরে প্রায় মাছ ভাসে। বেশ কিছুদিন ধরে মাছের বৃদ্ধি কমে গিয়েছে, খাবারের অরুচি দেখা দিচ্ছে, তাই মাছের খাবারের অপচয় বেড়ে গেছে। এর পেছনের মূল কারণ হলো পুকুরের পানিতে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে যাওয়া, যা মাছের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এখন আমরা এই সমস্যার সমাধানে একটি সহজ এবং কার্যকর পদ্ধতি ব্যবহার করব। প্রথমে আমরা একটি খালি পাত্রে জিওলাইট ঢেলে নিব, তারপরে ইউকা এবং মোলাসেস মিশিয়ে নিব। এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করব, যাতে করে জিওলাইট এই সম্পূর্ণ মেডিসিনগুলিকে শুষে নেয়। আপনারা চাইলে রোদেও শুকাতে পারেন, তবে আমরা রোদে শুকাবো না। আমরা এখানে ড্রামে রেখে দিব এক থেকে দুই ঘন্টার মতো, কারণ আমাদের এখানে রোদে শুকানোর মতো ব্যবস্থা নেই। আর চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা রৌদ্র উজ্জ্বল দিনে এই কাজটি করার চেষ্টা করবেন, এতে করে আপনারা ভালো ফলাফল পাবেন এবং আপনাদের অনেক কাজে আসবে। আমাদের মিশ্রণটি রেডি হয়ে গেল। আমরা এখন এটা ভালোভাবে সারা পুকুরে ছিটিয়ে দেব। এর ফলে অ্যামোনিয়া গ্যাস কমে যাবে। এই পদ্ধতিটা ব্যবহার করলে চাষি ভাইদের জন্য অনেক সুবিধা হবে, মাছের বৃদ্ধি বাড়বে, খাওয়ার অপচয় কমবে আর পানির গুণাগুণ উন্নত হবে, যা খরচ কমাতে সাহায্য করবে। ফলে আপনারা আরও লাভবান হবেন এবং কম খরচে ভালো ফল পেতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমরা জিওলাইটটাকে খুব সুন্দরভাবে পুরো পুকুরে ছিটিয়ে দিচ্ছি। আশা করি আমাদের যেই গ্যাসের সমস্যা সেটা দূর হয়ে যাবে। আসলে এই গ্যাসের জন্য দীর্ঘদিন যাবত আমাদের মাছ ভাসতেছিল, মাছের খাবারের অরুচি দেখা দিয়েছিল, যার জন্য আমরা এই গ্যাসের যে ডোজটা আছে এটাকে করতেছি। আশা করি এইভাবে যদি আমরা গ্যাসের ডোজ করি তাহলে আমাদের এই পুকুরে যে সম্পূর্ণ গ্যাস এটা উঠে আসবে। এই হচ্ছে আজকের বিষয়। আপনারা চাইলে এইভাবে আপনারা আপনাদের পুকুরের গ্যাসের ডোজ করতে পারেন। এতে করে আপনাদের পুকুরের যে গ্যাসের সমস্যা সেটা দূর হয়ে যাবে, মাছ ভাসা কমে যাবে, আপনাদের মাছ খুব দ্রুত বড় হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।